আসন্ন দুর্গাপুজো উপলক্ষে খুঁটি পুজো সম্পন্ন করলেন আরামবাগের তিনের পল্লীর পুজো কমিটির সদস্যরা। বত্রিশতম বর্ষে এবছরের থিম হিসেবে বেছে নেওয়া হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালাকে। আজ বুধবার আরামবাগ হাই স্কুল মাঠে আনুষ্ঠানিকভাবে খুঁটি পুজোর অনুষ্ঠান সম্পন্ন করা হয়। এদিন উপস্থিত ছিলেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, পরিবেশ প্রেমী তথা বিশিষ্ট শিক্ষক ভবানী প্রসাদ দাস, আরও অনেকে। তিনের পল্লী পুজো কমিটির এবছরের কত বাজেট রয়েছে, পুজোয় কী চিন্তাভাবনা রয়েছে, সেই সমস্ত বিষয়ে ক্লাবের সদস্যরা কি কি জানিয়েছেন শুনুন।
আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন চিন্তাভাবনা নিয়ে এই মাঠে আসি আরামবাগবাসীর জন্যে। খুব ভালো ভালো পুজো আমরা উপহার দিয়ে থাকি। আমাদের ঠাকুর বা প্যান্ডেল এই নিয়ে তো আরামবাগবাসী সবাই জানে কী রকম লেভেলে আমরা ঠাকুর বা পুজো করি। তো এবছরের থিম আমাদের কাবুলিওয়ালা, সেই থিম নিয়ে আমাদের আরেকজন আছে সদস্য, তিনি থিম নিয়ে বলবেন, সেই থিমের ব্যাপারে উনি কথা বলবেন।
দাদা, কীরকম কি বাজেট আছে এই পুজোয় এবারে?
এবছর আমাদের মোটামুটি নিয়ার অ্যাবাউট ফিফটিন থেকে টোয়েন্টি লাখ টাকা বাজেট বাজেট আছে।
আপনি
বছরের থিম হচ্ছে কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। তো আপনি যদি কাবুলিওয়ালা গল্পটা একটু মানে গল্পটার মধ্যে দিয়ে এগোন, তাহলে দেখবেন যে ওখানে রহমত হচ্ছে একজন ফ্রুট সেলার আর মিনি হচ্ছে একজন bengali সিম্পল গার্ল। তো এদের মধ্যে যে মানবিক সম্পর্ক এবং এদের মধ্যে যে কালচারাল, সোশ্যাল, ন্যাশনাল ব্যারিয়ার ভেঙে যে ইউনিভার্সাল লাভ, এই ইউনিভার্সাল লাভ যে থিম, এটাই আমরা প্রতিষ্ঠা করতে চাই আমাদের এই থিমের মাধ্যমে। এবং সমস্ত আরামবাগবাসী এবং আশেপাশের মানুষকে বলতে চাই যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা আমাদের এই মিলন ক্ষেত্রে আসুন এবং আমাদের সঙ্গে এই যে প্রচেষ্টা, এতে সামিল হন। আর এর মাধ্যমে আমরা এটাও বলতে চাই যে যতই ভিন্নতা থাকুক, যতই আলাদা আলাদা এই ব্যাপারটা থাকুক, মানবতার জয়গান আমরা সবাই মিলে একসাথে গাইব, এক হয়ে। এটাই আমাদের থিম কাবুলিওয়ালা, এবং এটাই আমরা করতে চাই। এইটুকু।
অন্যদিকে তিনের পল্লী পুজো কমিটি এবং এবছরের থিম সম্পর্কে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় কি জানিয়েছেন শুনুন।
তিনেরপল্লীর বত্রিশতম শারদ উৎসবের খুঁটি পুজো শুরু হলো। তিনেরপল্লী একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সারা বছর ধরেই তারা মানুষের কাছে থাকেন। শুধু শারদীয় উৎসব নয়, রক্তদান শিবির, বন্যা, বিভিন্নভাবে তারা মানুষের পাশে থাকেন। এবছর সবচেয়ে যেটা খুব ভালো লাগছে যে তিনেরপল্লীর যে থিম, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে রেখে, যেখানে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে ভুলতে বসেছি, যেখানে আমাদের এই নতুন প্রজন্ম রবীন্দ্রনাথ ঠাকুরকে ভুলতে বসেছে, সেখানে আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আবার মানুষের কাছে তুলে এনেছেন একটি কাবুলিওয়ালাকে থিমকে দিয়ে। আফগানিস্তান থেকে আগত একটি রুক্ষ সূক্ষ্ম মানুষ কিভাবে kolkata র গলিতে বাঙালি বাবুর মতো মানে তার চোখে জল এসেছিল মিনির বিয়ের দিন, সেটা তার থিমের মধ্য দিয়েই তারা প্রকাশ করবে। মানুষ কিন্তু কাবুলিওয়ালাকে দেখে এটাই ভাববে যে মানুষের হৃদয়কে বড় করতে হবে, মানুষের মনুষ্যত্বকে বড় করতে হবে। কাবুলিওয়ালা হৃদয়ের প্রতীক, একটা মনুষ্যত্বের প্রতীক। একটা মেয়ের একটা ছবি এনে বুকের মধ্যে একটা কালি দিয়ে আঁকা একটা হাতের আঙুল এঁকে নিয়ে এসে kolkata র বুকে একটা বাচ্চা মেয়েকে দেখে সে তার মেয়েকে ভুলে থাকতো। এই যে থিমটা তিনের পল্লী করেছেন, এই জন্য আমি আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে সাধুবাদ জানাচ্ছি রবীন্দ্রনাথকে মানুষের কাছে সামনে এনেছেন বলে এবং কাবুলিওয়ালাকে এবং তার হৃদয়কে মানুষের কাছে তুলে ধরার জন্য।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।